সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, আযাবের পর হইবে আযাব সেইখানে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, আযাবের পর হইবে আযাব সেইখানে। গুর্জ দ্বারা আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে, গুর্জ দ্বারা আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে। বেনামাজি সাইবে বল কে মনে, সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরতে ঘোর অন্ধকার হইয়া যাবে, আযাবের পর হইবে আযাব সেইখানে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, আযাবের পর হইবে আযাব সেইখানে। গুর্জ দ্বারা আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে, বেনামাজি সাইবে বল কে মনে, সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। কলিজাতে কামড় মারবে পাঁজরের হাড় ভেঙে ফেলবে, কলিজাতে কামড় মারবে পাঁজরের হাড় ভেঙে ফেলবে। বেনামাজি সাইবে বল কে মনে, সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে, ঘুরাইয়া উঠাইবে সেইখানে। বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে, ঘুরাইয়া উঠাইবে সেইখানে। বারে বারে দংশন করবে একটু নাহি রক্ষা পাবে, বারে বারে দংশন করবে একটু নাহি রক্ষা পাবে। বেনামাজি সাইবে বল কে মনে সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। আরো কত আযাব হবে সাপ বিচ্ছুতে কামড়াইবে, আযাবের পর আসবে আযাব সেইখানে। আরো কত আযাব হবে সাপ বিচ্ছুতে কামড়াইবে, আযাবের পর আসবে আযাব সেইখানে। আমাবস্যা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে, আমাবস্যা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে। বেনামাজি সাহেবে বলো কে মনে সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। বেনামাজি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে, পিপাসাতে কাতর হবে সেইখানে। বেনামাজি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে, পিপাসাতে কাতর হবে সেইখানে। পিপাসাতে কাতর হবে জাকুম ফল খাওয়াইবে, পিপাসাতে কাতর হবে জাকুম ফল খাওয়াইবে। পিপাসাতে কাতর হবে জাকুম ফল খাওয়াইবে, পিপাসাতে কাতর হবে জাকুম ফল খাওয়াইবে। নারী বুড়ি গলে গলে পড়বে রে সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আযাব হইবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে গুরজ মারবে রে, কঠিন আজাব হইবে শোনো বেনামাজির কবরে, বেনামাজির কবরে।